আপনারা এই দশটা গাছ কখনো ছাড়বেন না আমাকে ওয়াদা করেন এই দশটা গাছ আপনারা বাচ্চাদের ফিউচারের স্বার্থে কখনো ছাড়বেন আমার দশটা নাসিহত হচ্ছে এক যে আমাদের বাচ্চাদেরকে ওদের লক্ষ্যটাকে ওদের জীবনের এক জীবনের লক্ষ্য হবে জান্নাত এবং আমাদের অরণ্য যে মানে সিংহ পুরুষরা আছেন উম্মার তাদেরকে ওদেরকে চিনাই দিবেন ওদের মতো ওদেরকে হতে বলবেন তোমাকে হামজার মতো হতে হবে তোমাকে খালিদের মতো হতে হবে তোমাকে ওমরুল খাত্তাবের মত হতে হবে তোমাকে আলী ইবনে আবি তালাবের হতে হবে তোমাকে মারিয়াম আলাইহিস সালামের মতো হতে হবে তোমাকে আয়েশার মতো হতে হবে এই চেতনাগুলো ছোটবেলা থেকে ওর মধ্যে ইনস্টল করে ও সামন ও সামনে একটা রুল পড়লে দেখবি যে এরকম কি সব কেটেনা ব্যাচিনা সব ফালানিকলা বড়ি মনি ডড়ি বাদ দে যা করতেছে যে সাকিব বাকি সব বন্ধ করে এই সময় কোনো ফিউচার নাই এই সব ফিউচার হয়তো দুনিয়াতে কিছু দিতে পারে কিন্তু পরকালে আল্লাহ পাকের আযাব ঘর থেকে বাজার কোনো অপশন নাই দুই নাম্বার মানে সন্তানকে দুই নম্বর সন্তানকে নিজের মনে করবেন সন্তানকে মনে করবেন এটা আল্লাহর আমারও আপনার কাছে এই আমার ছেলে এটা আমার ছেলে এই ছেলেটা আল্লাহ মাকে আমাকে দিয়েছেন বিশ্বাস করেন আমরা তো ওকে নেওয়ার জন্য চেষ্টাও করি না এমন হয়নি আপনাদের সময় সন্তান না চেষ্টা করতে সন্তান আসে নাই কোনো কোনো ক্ষেত্রে এমন হয়েছে সন্তান নষ্ট করার মানুষ চেষ্টা করছে তাও সন্তান আল্লাহ দিয়েছে সন্তান আমার না সন্তান আল্লাহর দেয়া আমার কাছে আমার একে যদি আমি সুসন্তান রূপে মানুষ না করি আগামী দিন নম্বর না বানাই তাহলে আল্লাহ আমাকে এক নম্বর সন্তানকে ওর গন্তব্য চেনাবেন ওকে আমাদের সিংহ পুরুষদেরকে পরিচয় করাই দিবেন ওর তাদের মতো হতে পারবে এবং সন্তানকে আপনি নিজের মনে করবেন সন্তানকে মনে করবেন আল্লাহ দেওয়া জাস্ট একটা আমারও তিন নম্বর সর্বোচ্চ সেরা কারিকুলাম যারা দিচ্ছে ওই রকম প্রতিষ্ঠানে আপনি প্রতিষ্ঠান যদি সরকার দেয় তাহলে সরকারি প্রতিষ্ঠানে পড়াবে আমার কোনো সমস্যা নেই যদি না দেয় তাহলে বেসরকারি আর যদি বেসরকারিও না থাকে তাহলে আমরা গড়ে তুলব তিন নাম্বার হচ্ছে এটা তিন নাম্বার চার নাম্বার আল্লাহর বাস্তে এটা আমি প্রথমে বলতে চাইছিলাম আল্লাহর বাস্তে ডিভাইসের এডিকশন থেকে বাচ্চাদেরকে বাঁচানো ডিভাইসের এডিকশন এত মারাত্মক যে আমি নিজে এখন পুরানের আয়াত ভুলে যাচ্ছি

ওরা এগুলো এখন বোঝে কিন্তু ওরা ছোট নাই এখন এগুলো একটা কার্টুন দেখতে গিয়ে দশটা দেখে ফেলবে মাঝামাঝে জিনিস দেখে ফেলবে এটা ব্যবহারটাকে নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণ ডিভাইস বন্ধ আল্লাহ নাম্বার নাম্বার হচ্ছে কোনো খাবার বাচ্চাদেরকে খাওয়াবেন ফিজিক্যালি ওদেরকে ফিট রাখার চেষ্টা করবেন ম্যানুফ্যাকচার খাবার মানে একটু আগে দেখলাম যে বাইরের খাবার এটা খাচ্ছে চিপস চিপস ইত্যাদি এগুলা ওর হজম শক্তি নষ্ট করবে ফিজিক্যাল স্ট্রেন নষ্ট করবে ওর মেমোরি সার দিবে না ওকে ভিতর থেকে ওই যে একটা শব্দ একটু আগে বলেছে এক ভাই যে ব্রয়লার মুরগি বানাই দিবে আসলেই তাই বানাই দিবে আসলেই তাই বানাই দিবে আমার ঢাকা শহরে যখন তাকে ছেলে পেলেদের পনেরো বছরের ছেলেরা ঘুরি দেখলে আমার আমাদের মনে হয় যে কি একটা অবস্থা ফাস্টফুড পিজ্জা বার্গার কফি এইগুলাই ওদের জীবন এইগুলাই ওদের জীবন এইরকম হইলে এই ছেলে না ফিজিক্যালি স্ট্রং থাকতে পারবে না মেন্টালি আর মনে রাখবেন কোরআনে আল্লাহর কি কিতাবের মধ্যে আল্লাহ পাক নেতৃত্ব দেওয়ার কয়টা গুণাবলী বলেছে কয়টা বলেন মাত্র দুইটা নেতৃত্ব দেওয়ার জন্য ওই জায়গায় জায়গা যেটা হলো দুইটা গুণাবলী এনসিওর করতে হবে একটা হচ্ছে ফিজিক্যাল স্ট্রেন্থ একটা হচ্ছে ইলমের স্ট্রেন্থ বস্ততং ফিল জিসমি ওয়াল ইলমি আও বস্ততং ফি ইলমি ওয়াল মানে জ্ঞান জ্ঞানে এবং দৈহিক শক্তিতে বলীয়ান হওয়া ছোটবেলা থেকে খাবারে দিকে আপনারা সচেতন না হন এই বাচ্চারা বড় হয়ে দেখবেন যে 15 20 30 বছরই থেকে চাই না বিশুদ্ধ খাবার এবং ম্যানুফ্যাকচার খাবার ত্যাগ করা বাইরের খাবার বন্ধ এবং যে রুট রুট লেভেল থেকে ভালো খাবার এনে ওদেরকে খাওয়াবেন পরিষ্কার পরিচ্ছন্নতাকে সর্বোচ্চ গুরুত্ব দেবেন নিট অ্যান্ড ক্লিন থাকবে আর কি আমার সাথে আমার পরিবারে যে মাঝে মাঝে যে একটু মিষ্টি মিষ্টি ঝগড়া হয় আমার একটা জিনিস নিয়ে ঝগড়া বাচ্চারা পরিষ্কার না কেন ঝকঝকা চকচকা না একদম সবসময় ঝকঝকা চকচকা থাকবে না হলে হাত দিয়ে এটা ধরতেছে পেটে হাত দিয়ে মুখে হাত দিবে পেটটা নষ্ট হয়ে বাচ্চাদের হাইজেনিক পরিবেশ দিতে হবে আল্লাহ বিজ্ঞান করেন এটা হলো ছয় নম্বর হচ্ছে নিয়মিত ওদেরকে খেলতে দিবে এটা আমি নিজে লিখেছি কারণ ছোটবেলা আমরা অনেক খেলাধুলা করেছি আমি একটু বুঝাই জাস্ট এক মিনিটে যত বেশি খেলবে তত সোয়েট হবে মানে ঘামবে যত ঘামবে তত ক্লান্ত হবে যত ক্লান্ত হবে ঘামবে তত কলেস্ট্রল কমে যাবে ব্লাড ব্লাড সার্কুলেশনটা খুব ভালো হবে তারপরে যত খেলবে ও টায়ার্ড হবে তখন ও খাবে বেশি ভালো জিনিস খাবে বেশি রুচি বাড়বে যত ভালো খাবে ঘুম তত ক্লিয়ার হবে ঘুম যত ক্লিয়ার হবে ব্রেন তত সার্ফ হবে ব্রেন যত সার্ফ হবে অল্প সময়ে যা পড়তে পারবে যা মুখস্ত করতে পারবে এটা দশ ঘন্টায় আপনি পারবেন বিশ্বাস করেন আমি আমার স্টুডেন্ট লাইফে কোনো মনে হয় দুই থেকে তিন ঘন্টা বেশি পড়ি কোনো দিনও না কোনো পরীক্ষার আগেও না এসএসসি এইচএসসি ইন্টারমিডিয় মাস্টার্স কোনো পরীক্ষার আগে আমার তো মনে আছে যে আমি জানেন বাক্সের মধ্যে থাকতো হ্যান্ডেল থাকতো কালকে পরীক্ষা বলছে পরীক্ষা দূর কিসের পরীক্ষা আমার ইংরেজি আগে পড়া আছে আমার পড়া লাগবে না এত কনফিডেন্স বিকজ এক ঘন্টা পড়ছি আমার হয়ে গেছে এই হলো অবস্থা মানে বাচ্চাকে খেলতে দিতে হবে খেলতে দিলে ওর ব্রেন ডেভেলপমেন্টে অনেক কাজে দিবে বুঝা পারবে খুব ভালো হবে ইনশাআল্লাহ তাআলা ওরা ওরা দ্রুত মনে রাখতে পারবে ইনশাআল্লাহ সাত নাম্বার সাত নাম্বার হচ্ছে ভাই এটা আমার আমাদের ভাই বোনদের জন্য পারিবারিক বন্ধনটা ভালো রাখে যে পরিবারে হাজব্যান্ড ওয়াইফের বন্ধন ভালো না ওই পরিবারে ভালো সন্তান গড়ে উঠবে অনেক কিন্তু দেখবেন যে মানে মেন্টালি অনেক ডিপ্রেসড হয়ে যাবে পারিবারিক বন্ডিংটা খুব ইম্পর্টেন্ট এই আমরা দোয়া করি আল্লাহ যেন সবার মধ্যে পারিবারিক বন্ডিংটা ভালো রাখেন এবং পারিবারিক কলহ থেকে আল্লাহকে আপনাদের হেফাজত করে আর বাচ্চাদের অ্যাটলিস্ট বাচ্চাদের সামনে এগুলো বলবেন যদি ঝগড়া হয় বা কথা কাটাকাটি হয় অ্যাটলিস্ট বাচ্চাদের সামনে করবেন এগুলো বাচ্চাদের শিশু মনে অনেক প্রভাব ফেলে অনেক প্রভাব ফেলে আপনার উমর আদি আল্লাহ ঘটনা জানেন তো উনি এত কঠোর কেন জানেন আপনারা যে বলেন উনি কঠোর মানুষ ছিলেন কেন জানেন ওনার বাবা তাকে ছোটবেলায় কঠিন শাসন করতেন কঠিন শাসন ঠিক আমি এরকম একটা পরিবেশে হয়েছি যারা খুব কঠিন শাসনে বড় হয় তারা হয় হবে এক হয় তারা নষ্ট হয়ে যাবে অথবা তারা নেতৃত্ব একটা হয় তারা খুব মানে খুব ডিপ্রেসড হয়ে যাবে অথবা দেখা যাবে যে তারা কঠোরতার কঠোরতার কারণে ওরা দেখবেন ইনশাআল্লাহ ইসলামকে নেতৃত্ব দিচ্ছে বা আল্লাহর বিধানের উপর গঠোর হয়ে গেছে আপনারা পরিবারের মধ্যে একটা বন্ধন রাখবেন যাতে করে পারিবারিক বন্ধন ঠিক থাকে বাচ্চাদের সামনে ঝগড়া জাতি সমস্যাগুলো আমাদের সমাজে হচ্ছে আর আট নাম্বারটা হচ্ছে বাবাদেরকে বলছি আমি বাবাদের উচিত হবে মাদের দায়িত্ব না শুধু সন্তানদেরকে সময় দেওয়া বাবাদেরকে আপনি মানি মেকিং কোনো মেশিন না আপনার কাছে শুধু টাকা এন্ড না তো আপনার আমার কাজ হচ্ছে বাচ্চাকে সময় দেয়া কোরআন আপনি খোলেন কোরআনের মধ্যে আপনি মা এবং ছেলে কোনো কনভারসেশন পাবেন না আমার জ্ঞান ক্ষুদ্র যদি থাকে আমাকে জানায় যে কোনো জায়গায় যদি থাকে কোনো জায়গায় যদি পান মা এবং ছেলের কনভারসেশন আমাকে জানায় আমি কোথাও কোরআনে মা এবং ছেলের কোনো কনভারসেশন পাই নাই মা এবং সন্তানের কোনো কনভারসেশন পাই নাই আমি যদি ভুল হই বাবা যদি জানা না থাকে আপনি আমাকে জানাই দিন আমি সব জায়গায় পাইছি বাবা ছেলে বাবা ছেলে বাবা ছেলে বাবা এবং ছেলের কনভারসেশন আর মনে কোরআন আমাদেরকে হেদায় দিচ্ছে যে বাবাদেরকে সময় দিতে হবে ছেলেদের ইউসুফ তার বাবার সাথে কথা বলছে ইউসুফের বাবা তার ছেলের সাথে কথা বলছে লুকমান আলি ইসলাম তার ছেলেকে নসিবাদ করছে ইব্রাহিম আলি ইসলাম তার ছেলেকে বলছেন আমি তোমাকে জবাই কোনো স্বপ্ন দেখেছি মা ছেলের কনভারসেশন খুব পাওয়া যায় না জানি না কোনো জায়গায় থাকতে পারে থাকলে আমাকে জানায় আমি পাইনি কখন বাবাদেরকে বলবো আপনি সন্তানকে চাপ দিবেন না চাপ দিয়ে ওকে জোর করে কোনো কাঠামো দেওয়ার চেষ্টা করবেন না বরং আপনি খুঁজে বের করেন আপনার সন্তানের মধ্যে ইউনিক প্রতিভা কি আছে এই মেয়েটার মধ্যে হয়তো একটা প্রতিভা আছে যেটা আমার মেয়ের মধ্যে নাই এর মধ্যে একটা প্রতিভা আছে ইউনিক যেটা ওর মধ্যে নাই ওই ছেলেটার মধ্যে একটা প্রতিভা আছে যেটা আমার এই মেয়ের মধ্যে নাই আপনি কখনো কারোর সাথে কারো তুলনা করবেন তুমি মারিয়া মতো ফার্স্ট হতে পারো নাই কেন তুমি ওই হলো না তুমি ওই মতো কেন ফার্স্ট হলো না কখনো এরকম তুলনা করো করলে ছেলেরা ভিতর থেকে মেয়েরা ভিতর থেকে কিন্তু হয়ে যায় হাত তো বিশ্বাস ফেলে ওরা মানে মনে করে হয়তো আমার দ্বারা কিছু হবে না বরং আপনি আর উৎসাহিত করবেন কোনো সমস্যা নেই বাবা কোনো সমস্যা নেই এবার করোনায় পরে এবার হবে সময় দেবেন বুঝে বের করবেন যে কোন প্রতিভা আপনার মেয়ের মধ্যে আপনার ছেলের মধ্যে কেউ দেখবেন খুব ভালো লিখতে পারে কেউ ভালো আবৃত্তি করতে পারে কেউ ভালো নেতৃত্ব দিতে পারে কেউ ভালো দেখবেন যে মাসাল্লাহ মুখস্থ করতে পারে প্রতিভা বিচক্ষণতার সাথে ফাইন্ড আউট করতে হবে এটা আমার আমার কাজ বাবা হিসেবে আপনার কাজ মা হিসেবে আল্লাহ আমাদেরকে এটা করার জোর করে চাপায় দেওয়া যাবে

তার কিতাব কে আমার পর্যন্ত ইনশালা করানো হবে ওইটা না হয় না তিনি যে একসময় অন্ধ ছিলেন আপনাকে জানেন তিনি যে একসময় চোখে দেখতে পারতেন না আল্লাহ কান্না করতে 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 আল্লাহ আমার ছেলের জন্য আল্লাহ আমার ছেলের দৃষ্টি সত্যি ফিরাই দাও আল্লাহ আমার ছেলের দৃষ্টি সত্যি ফিরাই দাও মায়ের এই দোয়া আল্লাহ পাকে আড়স পর্যন্ত বলছে

যত তাদেরকে কনফিডেন্স দিবেন ওরা আরো ভালো করবে যত ধমক দিবে এই তুই পারিস না দ্বারা হয় না তুই কি করস ইত্যাদি ইত্যাদি তত দেখবেন ওয়ার পারতেছে না আমি বেসিক্যালি ছোট থেকে যে বড় হয়েছি এই জিনিসটার অনেক ঘাটতিতে বড় কনফিডেন্স না দেয়া কনফিডেন্স না দেয়া তবে সবাই সব কিছু হয় না কিছু ব্যতিক্রম বিষয় থাকে আমি যেটা রিয়েলাইজ করেছি একটা মানুষকে যখনই কনফিডেন্স দেওয়া হয় সে অনেক ভালো করে

বিশটা বছর সবর করি যদি আমরা আল্লাহ বাকি আমাদেরকে তৌফিক দান করেন টানা বিশ বছর যদি আমরা নেই খায়াতের সাথে এভাবে রাত দিন চব্বিশ ঘন্টা নিরলস নিরলস দিনে কাজ করতে পারি এডুকেশন সেক্টরে আমাদের তো পলিটিক্যাল সেকশন নাই ইকোনমিক সেকশন আমাদের হাতে নাই অ্যাটলিস্ট শিক্ষা সেক্টরে যদি আমরা এভাবে কাজ করতে পারি আগামী বিশ বছরে বাংলাদেশের শিক্ষা ক্ষেত্রে ভুলিয়া পরিবর্তন করে ফেলা সম্ভব হয়েছে কারণ সব কিছু নতুন করে করা লাগবে না আমরা শুধু সমন্বয় করবো পরিবেশ করবো এবং আমাদের যানমাল সময় শ্রম জমি জমা এগুলো

আপনার একটা সন্তান যে আপনার আমার জন্য আপনাদের কখনো চিন্তা করি না যে এই যে প্রতিষ্ঠানগুলো আমরা করতেছি বা যে আমরা নিচ্ছি হাতে এগুলো শুধু আমার ছেলের জন্য আমার মেয়ের জন্য এ দেশের প্রত্যেকটা শিশু আমার শিশু আমার ছেলে আমার এ দেশের প্রত্যেকটা বোন আমার বোন

আপনাদের অনেকেই কুদার্থ আমাদের বাচ্চারা উদার্থ আমরা দোয়া করি আল্লাহ যেন আমাদের সবাইকে পবিত্র কোরআন এবং নবীর হাদিস জীবন করা তভিদান করেন একটা হয় সবাইকে যেন আমাদের এই শিক্ষা প্রজেক্টের সাথে আপনাদেরকে সম্পৃক্ত করেন নাবিন আমাদের জীবনের বক্তব্যটা আমাদেরকে ফিক্স করা দান করেন বাচ্চাদেরকে মানুষ করা তভযোগ দান করেন সবাইকে হালাল খাওয়ার তভযোগ দান করেন ধৈর্য করার তিজ্ঞান করেন কামর

আমি এভাবে আগে কখনো বলি নাই এখন বলতেছি বিকজ আমি চাই না আমাদের কোনো প্রতিষ্ঠান কোনো মানুষের ছত্র থাক প্রত্যেকটা প্রতিষ্ঠান প্রত্যেকটা মার্কাস প্রত্যেকটা ক্যাম্পাস শুধু হবে আল্লাহর জন্য আল্লাহর জমিতে আল্লাহর আল্লাহর বিল্ডিং এটা কে আমার পর্যন্ত এভাবে থাকবে এটা আমার কারণ কোনো ব্যক্তি মালিকানা আল্লাহর জন্য ওয়াকফ করার আমাদের জায়গা দরকার কনস্ট্রাকশন দরকার ফাইন্যান্স দরকার ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাদেরকে যে নিয়ামতগুলো দিয়েছেন এগুলো যদি আমরা সবার সামনে